আপনারা দেখছেন S R twenty four into seven news.
Doctor Roy, আমি মনে হয় আজকে রাত্রে ফিরতে পারবো না। একলা মেয়ে এত বড় শহরে।
তুমি যে কাজটা করছো সেটা একটা বেশ্যার শোভা পায়।
কি? কেন বেরোবে না?
না, আজকে আর ভাল লাগছে না।
ওর বাড়িতে রাখা প্রেসক্রিপশনটা দেখে সেদিন যদি আপনার সঙ্গে দেখা না করতাম।
তো থাকেই, একটা নেটি একটা থাকেই, সেটা আমরা সবাই জানি। এবার তার সত্ত্বেও সত্ত্বেও ট্যালেন্টকে কেউ কখনো মানে লুকিয়ে বা কোনো জায়গায় সেটাকে দাবা দিয়ে রাখা যায় না, সঠিক সময়ে সঠিক পাবে। কিন্তু আমার একটাই কথা হবে, যাদের মধ্যে ট্যালেন্ট এবং কনফিডেন্স থাকে তাদেরকে কনফিডেন্স নিয়ে, খুব এটা শর্টকাট নয় যে শর্টকাট কোনো ট্যাবলেট নয় আমি খেয়ে নিলাম, সে কেউ পরিচালক, নতুন প্রজন্মের পরিচালক হোক, নতুন প্রজন্মের কেউ উঠতি স্টার বা মডেল বা যেই হোক, আমাদের এখানে সবারই একটাই জিনিসের দরকার, এখানে কনফিডেন্টলি আমাদেরকে খুব হার্ডওয়ার্কিং করতে হবে এবং খুব পাঞ্চুয়ালিটভাবে আমাদেরকে দীর্ঘদিন এখানে পেশেন্স রেখে কাজ করতে হবে এবং সঠিক জায়গা থেকে তখন সঠিক সাড়া পাওয়া যাবে। এবং সবথেকে বড় কথা, আপনি যেমন বললেন যে একজন মানে নতুন প্রতিভার কথা বা যারা এখানে কাজ করতে চায়, এবং সব থেকে কথা হচ্ছে ম্যানেজমেন্ট করে চলা, সবাইকে নিয়ে চলা। এই যে একটা মনের মধ্যে হিংসা অনেকের মধ্যে থাকে বা কিছু, দেখুন এগুলা থাকলে আমি যতটুকু মনে করি সে একটা সীমিত সময় অবধি যাবে বা সীমিত জায়গা অবধি যাবে, সেখানে গিয়ে সে স্টপ করে যাবে। কিন্তু সবাইকে নিয়ে চলা, একটা ফ্রিলি সবার সাথেই মনের মধ্যে থেকে করাটা আমার যুক্তিতে বেস্ট হয়।
অভিনয় দেখতে পাবো?
না, ওখানে দেখুন অভিনয়, আমার তো অভিনয় এর প্রথম থেকে একটা অভিনয়, আমি আমরা সবাই কিন্তু অভিনেতা। অভিনয় অনেকে বলে আমি অভিনয় শিখি বা কিছু, আমার দেখবেন কিছু কিছু জায়গায় লেখা থাকে, আমার লেখাই আছে যে অভিনয় কোনোদিন শেখানো যায় না, আমাদের আমরা সবাই অভিনয় করি, আমরা সবাই একে অপরের অভিনেতা, আমাদেরকে কিছু টেকনিক জিনিসটাই জানতে হয়। তো সেটা হয়তো সেই সিচুয়েশন অনুযায়ী হয়তো দেখা যেতে পারে। আমি তো অভিনয় করব বলে এই মুহূর্তে সেরকম আমি আমার মেন্টালিটি, আমি প্রিপারেড নয়। আমি টোটালি অফ ক্যামেরা, আমি অফ ক্যামেরা সবাইকে নিয়ে একটা টিম ওয়ার্ক নিয়ে সবাইকে নিয়ে কাজ করতে চাই। আর ডিরেক্টর দেখুন, আমি ডিরেক্টর নিজেকে যতটা ভাবি বা না ভাবি, ডিরেক্টর থেকে সব থেকে ভালো আমি ভাবতে পারি আমি ম্যানেজমেন্টটা ভালো করতে পারবো। এই ম্যানেজমেন্ট যে ভালো করতে পারে, কারণ একজন ডিরেক্টরের আন্ডারে চারটে আরও ডিরেক্টর থাকে, সে আর্ট ডিরেক্টর থাকে, মিউজিক ডিরেক্টর থাকে, আপনি ধরলেন আমার মানে আরও বিভিন্ন টাইপের যে ডিরেক্টর আমাদের থাকে, এবারে তারা কিন্তু তার মধ্যেই থাকে। এবারে হ্যাঁ, ডিওপি যেটা ডিরেক্টর অফ ফটোগ্রাফি, তো এই যে একটা সবার একটা টিম ওয়ার্ক, এই টিমটাকে ধরে আমি যদি তাদেরকে সবাইকে ম্যানেজমেন্ট করে যদি চলতে পারি, মানে ক্যাপ্টেন অফ the ship, তাহলে অটোমেটিক্যালি ডিরেক্টর বললে যে ডিরেক্টরকে অনেক কিছু জানতে হয় তা নয়। ডিরেক্টর একটা ইমাজিনেশন, তার যে চিন্তা ধারণাটা উনি দর্শকের মতো মনিটরে দেখবে যে আমার সেটা যেটা আমি ভেবেছি সেটা মিল হচ্ছে কিনা। যতক্ষণ না মিল হচ্ছে ততক্ষণ অবধি উনি ডিওপিকে বলবেন বা ওনার যে সহকর্মী আরও রয়েছেন বা যে আরও যারা তাকে হেল্প করছেন বা তার টিম করছেন কাজ, তাদেরকে উনি যে না আমি ওটা পাচ্ছি না যেটা, বাস যখনই উনি পেয়ে গেলেন দ্যাটস ওইটাই ডিরেকশন।